এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যুবক তুমি হলে ইসলামের সবচেয়ে বড় সম্পদ, যুবক তুমি হলে ইসলামের সবচেয়ে বড় শক্তি, যুবক তুমি হলে ইসলামের সবচেয়ে বড় মহাশক্তি। তোমার মতো উমর ছিলেন, হযরতে উমর উটের রাখাল ছিলেন, কিন্তু নবীর কাছে কালেমা পড়ার পরে ওমরের শিরা খুলে গেল। সেই উমর উটের রাখাল থাকেন নাই, তিনি অর্ধেক পৃথিবীর 31 লক্ষ বর্গ মাইলের তিনি শাসক হয়েছিলেন, তিনি খলিফা হয়েছিলেন। ইসলাম মানুষকে ঠিক এই ধরনের যোগ্যতা সৃষ্টি করে, তবে তার কাছে আত্মসমর্পণ করতে হবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকদের জন্য এত বড় বড় সম্মানের কথা তিনি উচ্চারণ করেছেন। বিশেষ করে যুবকরা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিয়ে নিচে তারা জায়গা পাবে। যুবকদের মধ্যে হযরত ইমাম হাসান এবং হুসাইন, হযরত ইমাম এবং হাসান এবং হুসাইনকে আমার নবী বলেছেন, হাসনাইন এই দুইজনে সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হবে। সুবহানাল্লাহ বলুন। পৃথিবী থেকে যে মানুষগুলো জান্নাতে যাবে, এই জান্নাতি মানুষগুলো সব যুবক হয়ে সেখানে প্রবেশ করবে। অতএব যৌবনকাল, যুবক কালটা এটা অত্যন্ত মূল্যবান একটা সময়। সেই যুবকরা যারা এখানে এসছে, আমি তাদেরকে বলতে চাই, এই যুবকরা, তোমরা যারা ভাইরা আমার যৌবনকালটা অতিক্রম করতেছো, তোমাদের এই যৌবনকালটা এত বড় মূল্যবান, এখানে তুমি হতে পারো পৃথিবীর শ্রেষ্ঠ একজন মহান ব্যক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাকাদ আওয়ানানি আশ-শাবাব, ইসলামের সবচেয়ে বেশি উপকার করেছে যুবকরা। যুবকদের মাধ্যমে ইসলামের সবচেয়ে বেশি লাভ হয়েছে, খেদমত হয়েছে। যুবকরা এত বেশি ইসলামের খেদমত করেছে যা বুড়া মানুষরা পারে দেয়নি। ওয়ালাকাদ আওয়ানানি আশ-শাবাব, শাবাব শব্দের অর্থ যে যুবক সমাজ, যুব সমাজ ইসলামের সবচেয়ে বেশি খেদমত করেছে, সেবা করেছে। এবং সেই যুবকের মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবকের মধ্যে হযরত ওমর ফারুকের মতো একজন ব্যক্তি, তিনি ইসলামের খেদমত যা করেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার এত অগাধ ভালোবাসা ছিল যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জন্য নিজেকে উজাড় করে দিয়ে, যদিও নবীকে তিনি একটি ভুল তথ্যের উপরে ভিত্তি করে আরবদের কিছু মানুষের উৎসাহে উৎসাহিত হয়ে তাদের উদ্দীপনায়, তাদের প্ররোচনায় তিনি তরবারি নিয়ে এসেছিলেন আমার নবীকে শেষ করতে। কিন্তু সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ভগ্নিপতির কণ্ঠে কোরআনের আওয়াজ, কোরআনের তেলাওয়াত শুনে তিনি থমকে গেলেন। কোরআন বলছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলছেন, হে নবী, আপনার উপরে এমন কোরআন নাজিল করেছি আমি যে কোরআনে সবকিছুর ফয়সালা আছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, যে কিতাব আমার নবীর উপরে নাজিল করা হয়েছে সেই কিতাবখানায় আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের মধ্যে কোনো কিছুর আলোচনা বাকি রাখি নাই। হযরত উমর তিনি ছিলেন যুবক। হযরত উমর ছিলেন উটের রাখাল, তিনি উট চড়াতেন। উটের রাখাল মানুষটা এই যৌবনকালে তার যে দৈহিক অবস্থা, সুঠাম দেহের অধিকারী, দেখতে শুনতে বেশ মানানসই একজন যুবক। আরবরা বেছে বের করলো যে এরকম একজন যুবক দরকার, যে যুবক যাকে দেখলে মানুষ ভয় পাবে, যার হাতে তরবারি থাকলে মানুষ তার কাছে আত্মসমর্পণ করবে, সে যা বলবে তাই হবে। কাজেই বর্তমান সময়ে এই মানুষের মনগুলোকে যিনি কেড়ে নিচ্ছেন, মানুষের দিলগুলো, মানুষের অন্তরগুলো যার দিকে ধাবিত হচ্ছে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব এটা ঠেকাবার জন্য এরকম একজন যুবক প্রয়োজন, যে যুবক বেপরোয়া, এই যুবক কাউকে মানবে না, কারো ধার ধারবে না। তারা দেখল সেই যুবকটির এমন কিছু বৈশিষ্ট্য থাকা দরকার যাতে তার মধ্যে ওই ধরনের চিন্তা চেতনার সৃষ্টি হয়। তারা বেছে বের করলো যে উটের রাখাল, উট মানে একটা প্রাণী, তার সাথে যে উঠা বসা করে তার আচরণও তেমন হবে। কথা বুঝতে পারছেন? অতএব হযরতে উমর তিনি ছিলেন উটের রাখাল। আপনি জানেন আমার নবীর যুগে কোনো শিক্ষা ব্যবস্থা তেমন সুন্দর ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, এমন একটা যুগ ছিল যে যুগটা জাহেলিয়াতের স্পর্শে, 600 বছরের অজ্ঞতা এবং মূর্খতার যুগ, জুলুম এবং নির্যাতনের যুগ আমার নবী পর্যন্ত এসে পড়ছে। অতএব যেখানে সারা পৃথিবীর মানুষ জালেম, সারা পৃথিবীর মানুষ যেখানে জুলমত অন্ধকারের মধ্যে পড়ে আছে, জুলুমের শিকার হচ্ছে মানুষগুলো, সেই সকল মানুষগুলোর মধ্য থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাদের মাঝে শান্তির বাণী শোনানো শুরু করলেন। হেরাক্লিয়াস রোমান সম্রাট যখন তার কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের দাওয়াতি পত্র, ইসলামের দাওয়াতের চিঠি, ইসলাম গ্রহণের চিঠি যখন তার হাতে পৌঁছানো হলো, তখন এই চিঠিটা দেখে তিনি সিরিয়ার হেমস নামক একটি পার্লামেন্টে তিনি তার সমস্ত সংসদ সদস্য একত্রিত করে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিঠিটা পড়ছিলেন। তখন আরব বণিক দলের নেতা আবু সুফিয়ান এবং তার সঙ্গীরা ওই মুহূর্তে উপস্থিত ছিল। সম্মানিত সুধী, হেরাক্লিয়াস রোমান সম্রাট, বাইজেন্টাইন সম্রাট আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিখানা পেয়ে তিনি সেই চিঠিখানা যাচাই করার জন্য আরবের একটা বণিক দলকে তিনি উপস্থিত করলেন। আর সেই বণিক দলের নেতা আবু সুফিয়ান। আর আবু সুফিয়ান হলেন সম্পূর্ণ ইসলামের বিপরীতমুখী একটা মানুষ। অতএব তার দল, তার সঙ্গে আসা মানুষগুলো কেউ নবীকে সমর্থন করার মতো নয়। সম্মানিত সুধী, বাইজেন্টাইন সম্রাট, রোমান সম্রাট, পৃথিবীর দুর্দণ্ড প্রতাপের অধিকারী, বিশাল প্রভাবশালী সম্রাট, যার ভয়ে মানুষ কেঁপে উঠত, সেই লোকটার হাতে আমার নবীর চিঠি। সুবহানাল্লাহ। চিঠিখানা তিনি উপস্থিত করছেন, কিন্তু সেই উপস্থিত করতে গিয়ে তিনি চিঠিখানার সত্যাসত্য যাচাই বাছাই করার জন্য আরবের বণিক দলের এমন একটা দলকে তিনি পেয়ে গেলেন, যেই দলের নেতা আবু সুফিয়ান। আর আবু সুফিয়ান হচ্ছে মক্কার সম্রাট। অতএব যে আবু সুফিয়ান নবীর বিরুদ্ধে একটা মানুষ, তার দলের মানুষগুলো তো নবীর বিরোধী হবে। অতএব রোমান সম্রাট তার পার্লামেন্টের মধ্যে এই ব্যক্তিদেরকে সেখানে উপস্থিত করে আবু সুফিয়ানকে একটা জায়গায় দাঁড় করালেন, আর বাকিগুলো তার পাশে। তিনি তার ইন্টারপ্রেটার, তিনি তার তর্জুমান, দোভাষীকে, যে ভাষা বুঝাবে এই দোভাষীকে তিনি বললেন, যে তুমি বলে দাও এই আবু সুফিয়ানের সঙ্গী যারা আছে, আমি আবু সুফিয়ান কিছু প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তরগুলো যদি সে মিথ্যা দেয় ওরা যেন তার প্রতিবাদ করে। কথা বুঝতে পারছেন? আবু সুফিয়ান বলছেন, তিনি মুসলমান হওয়ার পর এই ঘটনা, যে সেদিন রোমান সম্রাটের দরবারে হেমসের পার্লামেন্টে আমরা উপস্থিত হয়েছিলাম, আমি চাইছিলাম যে আমি নবীর বিরুদ্ধে সব মিথ্যা বলবো, কিন্তু আমার জিহ্বা আমাকে সাহায্য করে নাই। রোমান সম্রাটের সামনে নবীজির বিরুদ্ধে বলবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু উপস্থিত না থাকলেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব, তার প্রভাব ছিল এত বেশি যে আবু সুফিয়ানের মতো একজন আরব সম্রাট, মক্কার সম্রাট, সে বলছে ওয়ালাম তুমাক্কিন্নি লিসানুন, আমার জিহ্বা আমাকে সাহায্য করে নাই। আমি বলতে চেয়েছিলাম নবীর বিরুদ্ধে মিথ্যা, কিন্তু আমার জিহ্বা আমাকে সাহায্য করে নাই। এরপরে একের পর এক রোমান সম্রাট আমাকে প্রায় 11টি প্রশ্ন করলেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তার সামনে দেওয়া শুরু করলাম। যতই দেই ততই তিনি অবাক হয়ে যান। আমাকে প্রশ্ন করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশে তার পূর্বপুরুষ কেউ নবী ছিলেন কিনা, তার বাপ দাদা কেউ নবী ছিলেন কিনা? কয় না, তার বাবা তার দাদা কেউ নবী না। তাহলে বোঝা গেল যদি বাপ দাদা নবী থাকতেন তাহলে উনিও বাপ দাদার অনুসরণে নবী দাবি করছেন, যেহেতু বাপ দাদা নবী না, অতএব যখন তিনি নবী দাবি করছেন, এই নবী দাবি করাটা এটা আল্লাহর পক্ষ থেকে তিনি নবী। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা আসে, তার কাছে যারা ইসলাম গ্রহণ করে, সেই মানুষগুলো ধর্ম গ্রহণ না করে ফিরে যায়, চলে যায় কিনা? উত্তর দেওয়া শুরু হলো। আবু সুফিয়ান বলছে, যে মানুষটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে সে মুসলমান না হয়ে কখনো ফিরে না। দিন দিন তার সংখ্যা বাড়ছে। এই ধরনের একের পর এক তার নবীজির বংশ নিয়ে প্রশ্ন। তিনি বললেন, হুয়া জু নাসাবিন, তিনি একজন বংশীয় মানুষ। আল্লাহর নবীর সম্পর্কে আবু সুফিয়ান সেদিন মিথ্যা বলতে চেয়েছিল, কিন্তু মিথ্যা বলতে পারে না। 11টি প্রশ্নোত্তর শেষ হওয়ার পরে রোমান সম্রাট তিনি ওই মুহূর্তে বললেন, শোনো আবু সুফিয়ান, তুমি মক্কার একজন নেতা, মক্কার সম্রাট হিসাবে তোমার কাছে আমি প্রশ্ন করেছি, তুমি এই এই উত্তর দিয়েছ, এই কোনো উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ আমি খুঁজে পাচ্ছি না।
তার কোনো ত্রুটি আমি খুঁজে পাচ্ছি না। তবে আমার মধ্যে একটা বিষয় সৃষ্টি হয়েছে, সেটা হলো এই, ওয়ালাম আকু আযুন্নু আন্নাহু ফীকুম, আমি বিশ্বাসই করতে পারছি না যে এত বড় মহান একজন রসুল তোমাদের মাঝে জন্ম নিয়েছেন। ওয়ালাম আকু আযুন্নু আন্নাহু ফীকুম, তোমাদের মাঝে তিনি জন্ম নিয়েছেন। এ তো গোবরে পদ্ম ফুল। তোমরা পৃথিবীতে যে অন্যায়গুলো করো, অপরাধগুলো করো, তোমরা জীবন্ত মেয়েদেরকে মাটিতে পুঁতে ফেলো। কোনো মানুষ যদি পাওনাদারের পাওনা না দিয়ে যদি মারা যায়, সে মানুষটি মরে গেলে পাওনাদার যখন খবর শোনে আমি যার কাছে টাকা পাবো সে মরে গেছে, তার কবর হয়ে গেছে, তোমরা তাকে কবর থেকে তুলে লাঠি পিটা করো। তোমাদের সমাজের অবস্থা ছিল এই। অতএব জাহিলিয়াতের যুগের এ সমস্ত কর্মকাণ্ড, আর ঠিক এই সময় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে, আমি ভাবতেই পারছি না, আমার বুঝে আসতেছে না। ওয়ালাম আকু আজুন, আমি ধারণাই করতে পারছি না, আন্নাহু ফিকুম, তোমাদের মাঝে তিনি জন্ম নিয়েছেন, তোমাদের মাঝে তিনি এসেছেন। সুবহানাল্লাহ। লাউ তাজাশশামতু লিকা, যদি আমার সুযোগ হতো তার দরবারে যাওয়ার, তার সাক্ষাৎ পাওয়ার যদি আমার সুযোগ হতো, তাহলে সেখানে উপস্থিত হয়ে লাগাসালতু কাদামাই, লাগাসালতু আন কাদামাই, আমি সেখানে গিয়ে নিজে হাতে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা দুখানা ধুয়ে দিতাম। কত বড় দোর্দণ্ড প্রতাপের অধিকারী একজন রাষ্ট্রপ্রধান, আর সে আমার নবীজির পা দুখানা ধুয়ে দেওয়ার জন্য খোলা ময়দানে প্রস্তাব করলেন যে লাউ তাজাশশামতু লিকা, যদি তার সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য আমার হতো, লাগাসালতু আন কাদামাই, তাহলে আমি তার পা দুখানা নিজ হাতে আমি পানি ঢেলে ঢেলে ধুয়ে দিতাম। সম্মানিত সুধী, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান দরবারে হযরতে উমরের মধ্যে একজন যুবক বেছে নিয়েছে আরবরা। ওরা জানে উমর হলেন একজন উটের রাখাল, উমর হলেন একজন তাগড়া যুবক, উমর হলেন উদীয়মান যুবক। উমরকে যদি উস্কে দেওয়া হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনতে বেশিক্ষণ সময় লাগবে না। সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর মাথা নেওয়ার জন্য তার বাড়ির দিকে যখন রওনা করলেন, পথিমধ্যে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো যে ওমর যান কই? ওমর বলছেন নবীজির মাথা আনার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য। তখন তাকে জানানো হলো, তুমি কি জানো যে তোমার বোন ভগ্নিপতি কালেমা পড়ে মুসলমান হয়েছে? সুবহানাল্লাহ বলুন। হযরত ওমরের মোড় পরিবর্তন হলো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি তার বোন ভগ্নিপতির বাড়ির দিকে গিয়ে দেখেন অবাক কাণ্ড, তারা কোরআন পড়তেছে। বোনের কণ্ঠে যখন কোরআন শুনলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই, কোরআনের মধ্যে সবকিছুর ফয়সালা আছে। হযরত ওমরের তরবারি পড়ে গেল। রক্তাক্ত বোন ভগ্নিপতিকে তিনি বললেন যে তোমরা আমাকে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাও, আমি তার হাতে তোমাদের মধ্যে কালেমা পড়ে মুসলমান হব। সেই ওমর, ভাইরা আমার, সেই ওমর আমার নবীর দরবারে উপস্থিত হলেন। হযরত ওমর ছিলেন একজন যুবক মানুষ, যৌবন টকবক করছে, হাতের মধ্যে তরবারি। আমাদের সমাজের মধ্যে যারা রাস্তায় ছিনতাই করে, যারা দুর্ধর্ষ কাজগুলো করে, তারা কিন্তু এই বুড়া মানুষ করে না। কথা বললাম, যার বয়স 80 বছর, 90 বছর, 100 বছর, এই মানুষগুলো কিন্তু এই কাজ করে না। এই কাজগুলো করে কি যুবক বয়সের মানুষেরা। অতএব যৌবনকালের ইবাদতের গুরুত্ব অনেক বড়। একজন ব্যক্তি যৌবনকালে যদি 2 রাকাত নামাজ পড়ে, তাহলে তার বার্ধক্যকালে সেখানে শত শত রাকাত নামাজের সওয়াব তার আমলনামায় চলে আসবে। কথা কি বুঝতে পারছেন ভাইরা আমার? যৌবনকালটা হলো এমন একটা ক্রিম কাল, এমন একটা মূল্যবান জীবন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে যাদেরকে তিনি জায়গা দেবেন তাদের মধ্যে 7 জন ব্যক্তি, এর মধ্যে একজন হলো যুবক। একদল হলো কি? যুবক। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক ইবাদতের প্রথম কাতারের মুসল্লি হয়, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে যুবক কখনো পিছিয়ে থাকে না, প্রথম কাতারের মানুষ। এই যুবকরা যদি সমাজের হাল ধরে, তাহলে এই সমাজের মধ্যে এমন কোন ব্যক্তির সাহস নাই অফিসের মধ্যে ঘুষ খাবে। কথা বললাম, অফিসে যারা থাকেন তারা তো 60 বছরে 62 বছরে রিটায়ার্ড করেন, তারপরে তার অফিস থাকে না। অতএব এই যৌবনকালটা 40 বছরের আগের যে সময়টা, এই সময়টাই হচ্ছে খুব কঠিন এবং জটিল একটা সময়। এই সময়টা মানুষ চায় যেভাবেই হোক না কেন আঙ্গুল ফুলে কলা গাছ হবে। অন্যায় অপরাধের সংখ্যা ওই কালটাতে সবচেয়ে বেশি হয়। সম্মানিত সুধী, আপনি অবাক হয়ে যাবেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কিয়ামতের ময়দানে 7 জন ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। তার মধ্যে একজন যুবক, যে যুবক আজান হওয়ার সাথে সাথে বিছানা থেকে উঠে যায়, যে যুবক জেহাদের কথা শোনার সাথে সাথে নিজের সদ্য বিবাহিত স্ত্রীকে রেখে জেহাদের ময়দানে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। যেই যুবক সমাজের যে কোনো সংস্কারে সর্বপ্রথম ভূমিকা রাখে। সম্মানিত সুধী ভাইরা আমার, অথচ এই যুবক যারা, তারা আজকে বিপদগামী। তাদের হাতে মা এখন সম্মান পায় না, বাবা এখন সম্মান পায় না, মুরব্বীরা সম্মান পায় না। এরা কোথায় লালিত হচ্ছে, এদের জায়গা কোনটা? এটাকে আজকে আমরা বেছে নেব। যেহেতু আপনার নাম রেখেছেন হিলফুল ফুজুল যুব সংঘ, কথা বলুন, হিলফুল ফুজুল যুব সংঘ এমন যুবক নয় যে অন্যায় করবে, অন্যায়কে সমর্থন করবে। আপনি কি আমার কথাগুলো বুঝতেছেন? সম্মানিত সুধী, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যুবক মানুষ, হযরত আলী তো অল্প বয়সে ইসলাম গ্রহণ করেছেন শিশুদের মধ্যে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন সেই যৌবনের শেষ প্রান্তে এসে ইসলাম গ্রহণ করেছেন। হযরত উমর হলেন টকবগে যৌবন ভরা একজন মানুষ। নবীজির দরবারে যখন তিনি গেলেন তার বোন ভগ্নিপতিকে নিয়ে, বোন ভগ্নিপতিকে নিয়ে হযরত উমর বললেন, হুজুর আমি এত বড় অন্যায় করেছি, কোরআন পড়া অবস্থায় আমি তাদেরকে আঘাত করেছি, তাদের গায়ের পোশাকগুলো রঙিন হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে, রক্তে লাল হয়ে আছে। নবীজি আমি অপরাধ করেছি, এই নেন তরবারি, আপনি প্রতিশোধ নেন। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই আমার নবীকে বলে রেখেছেন, হে নবী আপনি একটা মঞ্চ তৈরি করেন, মঞ্চের উপরে একটা চাদর বিছান, একজন ব্যক্তি আসতেছে, এর উপরে বসে সে কালেমা পড়বে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, মাবুদ মঞ্চ বানাইতে কোনো আপত্তি নাই, আমার গায়ের চাদর বিছায় রাখতে কোনো আপত্তি নাই, আমি গায়ের চাদর মঞ্চের উপরে বিছাই দেব, কিন্তু আমি জানতে চাই সেই লোকটাকে যে আমার সামনে এসে আমার মিম্বারে বসে যার জন্য আমি চাদর বিছাবো, সেই লোকটা কে যে বসে ইসলাম গ্রহণ করবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে বলেন, হে নবী, আপনি তো বরাবর আমার কাছে দোয়া করতেন, আর সেই দোয়াটি ছিল এমন যে আল্লাহ মক্কার জমিনে ইসলাম প্রচারের সহযোগিতার জন্য দুজন ব্যক্তি সবচেয়ে বড় বাধা, তার মধ্যে একজন হলো আবু জাহাল, আরেকজন হলো উমর। একজন হলো আবু জাহাল, আরেকজন হলো কে? উমর। আয় আল্লাহ পাক, এই দুইজনের একজনকে তুমি কালেমা পড়ার সুযোগ করে দাও, দুইজনের যে কোনো একজনকে তুমি কালেমা পড়ার সুযোগ করে দাও। তবে মাবুদ, তোমার দরবারে আমার বড় ফরিয়াদ, ওমর যদি কালেমা পড়ে আমি বড় খুশি হব। উমরের কালেমা পড়ার আবেদন নিবেদন, তার পক্ষে দোয়া করেছিলেন আমার নবীজি। এই জন্য পাল্টে গেছে সব। সম্মানিত সুধী, সেই নবীকে নিয়ে এখন কত কথা, 40 বছরের আগে নবী নবী ছিলেন কিনা কথা বলেন। আমরা এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে অল্প হলেও কিছু কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন তো? বন্ধুরা আমার, আজকে রবির বাজার, এই কুলাউড়া রবির বাজারে আমি আপনাদের খেদমতে বিনয়ের সাথে বলতে চাই, হযরত উমরের মতো একজন ব্যক্তি যিনি ছিলেন উটের রাখাল, যিনি উট চারণভূমিতে চড়াতেন, উটকে ঘাস খাওয়াতেন, ঘাসের জায়গাগুলোতে হযরত উমর উট নিয়ে ব্যস্ত থাকতেন, আর সেই উমরের হাতে আজকে তরবারি। সেই উমর পবিত্র কোরআনের তেলাওয়াত কানে শোনার সাথে সাথে তার জীবনের পরিবর্তন শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোরআন শব্দের অর্থ হচ্ছে পড়া, কোরআন শব্দের অর্থ তেলাওয়াত করা। কোরআন যত পড়বেন ততই মানুষের অন্তর গলে যাবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ বলেন। যুবক, পৃথিবীর মধ্যে কোনো মানুষের সামনে যদি কোরআনের আয়াত পড়া হয়, তেলাওয়াত করা হয়, আল্লাহর নামটা যদি তার সামনে আসে, অন্তর কেঁপে উঠবে। যাই হোক বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরছিলাম সেটা হলো এই, হযরত উমরের মতো ব্যক্তি আমার নবীর দরবারে যাচ্ছেন। ওমর পবিত্র কোরআনের তেলাওয়াত শোনার সাথে সাথে তার অন্তরটা গলে গেল। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বোন ভগ্নিপতির কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনেছেন। বোন ভগ্নিপতির কণ্ঠে কোরআনের তেলাওয়াত শোনার কারণে হযরত উমর উটের রাখাল হওয়ার পরেও তার অন্তর যত শক্ত ছিল, তার হাতে তরবারি আসার কারণে তিনি যতই কঠিন হয়েছিলেন, কিন্তু কোরআনের আয়াত তার কানে আসার সাথে সাথে তার অন্তরটা মোমের মতো গলে গেল, তার হাতটা অচল হয়ে গেল। এই তরবারি এখন তার হাতে মানায় না, ঝন্নাট করে পড়ে গেল সেই তরবারি। হযরত ওমর সেই তরবারি তুলে নিয়ে বন ভগ্নিপতিকে জড়িয়ে নবীজির দরবারে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওমর, ওমর বলছেন, হুজুর আগে প্রতিশোধ দেন, এই তরবারি নেন। আল্লাহর নবী বলেন, তরবারি পরে তুমি মঞ্চে বসো, তোমার জন্য আমি মঞ্চ তৈরি করেছি, সেখানে বসে তুমি কালেমা পড়ো। মঞ্চের উপরে নবীজি চাদর বিছায় রেখেছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, উটের রাখাল মানুষ, তিনি কতটুকু জানেন, লেখাপড়া তেমন ছিল না। হযরত ওমরের লেখাপড়া তেমন ছিল না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আসার সাথে সাথে হযরত ওমরের সিনা খুলে গেল। এই যে সিনা খুলে যাওয়াটা, অন্তরের ভেদ খুলে যাওয়াটা, এটার আল্লাহর ওলি ছাড়া অন্য কোথাও হয় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনা খুলে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিছানো মিম্বারের উপরে যে চাদর, চাদরখানা তিনি তুলে নিয়ে বুকের সাথে জড়িয়ে বললেন, হুজুর, আসমানের নিচে জমিনের বুকে এমন কোন বেয়াদব আছে কি এর উপরে বসে পা রেখে কালেমা পড়তে পারি? নবী, আপনার যেমন সম্মান, আপনার চাদরেরও তেমন সম্মান। আপনার চাদরের সম্মান আর আপনার সম্মান কোনো অংশে কি নয়, কম নয়। আমরা অলিয়া উলিয়াদের কাছ থেকে এটাই শুনেছি, এটাই শিখেছি, এটাই কিতাব। কি বলেন, ঠিক কিনা? বেশি বেশি লেখাপড়া করেছো আর মহাপণ্ডিত হয়ে গেছো, এরকম মহাপণ্ডিত তো শয়তানও ছিল, কিন্তু শয়তান নিজে বুদ্ধি করে ক্যাশ করতে যাইয়া বুদ্ধি করে কইতে গিয়ে যে আদমকে মাটি দিয়ে তৈরি করেছো তুমি, আর আমাকে করেছো আগুন দিয়ে, আগুন উপরে উঠে মাটি নিচে পড়ে, কাজে আমি আদমকে সেজদা করব না। আল্লাহ বলছেন, দুষ্ট, ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বাইর হ, তুমি বিতাড়িত। ফাইন্নাকা রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম মানে উখরুজ, ফাখরুজ, বের হয়ে যাও, তোমাকে আর জায়গা দিব না আমি। তাহলে বেয়াদব হইতে গেলে মাথার বুদ্ধি, আর আদব হইতে গেলে আল্লাহর ওলিদের যে বয়ান, তাদের যে পথ, তাদের মতগুলো ধরলেই আমাদের মধ্যে আদব তৈরি হয়ে যাবে। এই যারা ওলিদের সংস্পর্শে আসে নাই, আল্লাহর ওলিদের সংস্পর্শ যারা নেয় নাই, ওরাই ভুল ব্যাখ্যা করে যে কলব নাকি এইখানে বুকে নাই, মাথায়। কলব কোথায়? মাথায় চলে গেছে। কলব মাথায় যায় কেমনে? আমি যদি বলি কলব এটা হাঁটুতে আসছে, মগজ হাঁটুর ভিতরে আসছে, এটা হবে নাকি? কথা বলেন। ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। ওদের চোখ অন্ধ হয় নাই, বরং ওদের সিনার মধ্যে যে চক্ষুটা আছে, এই চক্ষুটা অন্ধ হয়ে গেছে। তাহলে সিনার মধ্যে যে কলবটা আছে, এই কলবটা সিনার মধ্যে, এটি সিনা সারা পৃথিবীর মধ্যে ডিকশনারি খুলেন, আর যত বড় বড় পণ্ডিত বলেন না কেন, ডাক্তারের কাছে যান, যিনি দেহকে কেটে কেটে টুকরা করেন, যিনি একটা মরা মানুষকে শিক্ষাদানের জন্য তার প্রতিটি অঙ্গ কেটে কেটে টুকরো টুকরো করেন, তার অভিধান খুলে দেখেন যে মানুষের যে হাড়টা, তার কলবটা, এটা মগজে না বাম দুধের দুই আঙ্গুল নিচে।